আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভালো আছি সবাই? আল্লাহ তাআলা পৃথিবী, পুরা পৃথিবীকে সৃষ্টি করেছেন কোথায়? পানির উপরে। পানির উপরে পৃথিবীকে সৃষ্টি করেছে। তো পুরা পৃথিবী পানির উপরে নড়াচড়া করতেছে। এখন তো সমস্যা মানুষের জন্য, থাকা খাওয়া ঘুমানো তো সমস্যা। তো আল্লাহ তাআলা কি করলেন? পাহাড়, তালা কাটা মারি না, সেম পাহাড়কে এই পৃথিবী নড়াচড়া থেকে একদম স্ট্রেট করার জন্য পাহাড়কে প্যারেক্সে মারলেন। তো ওই যে পাহাড় আমরা দেখতেছি না, এটা কি? যেমন কোনো জিনিসের মধ্যে পেরেক মারি, তাহলে ওই জিনিসটা একদম মজবুত হয়, নড়াচড়া বন্ধ হয়ে যায়। তো ঠিক এরকম পাহাড় যখন মারলেন, তখন এই যে জমিন পুরাটা পৃথিবী নড়াচড়া করতেছে না, একদম স্ট্রেট হয়ে গেছে। এখন মানুষ যদি চায় কি যে আবার পুরা পৃথিবীটাকে হেলানোর জন্য, কি পারবে? হবে না। কিন্তু আল্লাহ তাআলা যদি চায় সহজ। কারণ আমরা দেখি না এরকম লড়তেছে, কে করতেছে? আল্লাহ তাআলা করতেছে। আল্লাহ তাআলা একাই করতেছে। আবার আল্লাহ তাআলা যদি ইচ্ছা করেন যে বাংলাদেশে লড়বে কিন্তু আমেরিকার মধ্যে লড়বে না, বন্ধ থাকবে, সহজ। আল্লাহ তাআলা ইচ্ছা করে ওইভাবেই হবে। এই জন্য আমরা এগুলি দেখে বিশ্বাস করব যে আল্লাহ তাআলা কত বড় শক্তিশালী। তাহলে আল্লাহ তাআলার হুকুম মানা আমাদের জন্য সহজ হয়। বুঝতে পেরেছি সবাই? সালামু আলাইকুম রহমতুল্লাহ।